সিন্ধু নদীর উৎপত্তি কোথা থেকে? ভারত জল বন্ধ করে দিলে কি কি ক্ষতি হতে পারে পাকিস্তানের? সিন্ধু জল চুক্তিতে কি রয়েছে? সিন্ধু অববাহিকায় কটি নদী রয়েছে? সিন্ধু জল চুক্তি কবে হয়েছিল? এই চুক্তিতে কি বলা হয়েছে? পাক অধিকৃত কাশ্মীরে কটি বাঁধ রয়েছে? ইতিমধ্যে জল ছাড়ার জন্য পাক সরকারের তরফে 4টি চিঠি এসেছে। এই মুহূর্তে ভারত কি পাক অধিকৃত কাশ্মীর ফেরত চাইবে? এসবই থাকছে আজকের ভোরের আলোয়। বর্তমানে চীন অধিকৃত তিব্বত থেকে সিন্ধু নদীর উৎপত্তি হয়। এরপর ভারতের বিস্তীর্ণ অঞ্চলের ওপর দিয়ে প্রবাহিত হয়। সেচের জলের পাশাপাশি বিদ্যুৎ উৎপাদনের প্রয়োজনে সিন্ধু জল চুক্তি 1960 সালের 19শে সেপ্টেম্বরে স্বাক্ষরিত হয় ভারত এবং পাকিস্তানের মধ্যে। সিন্ধু নদী ব্যবস্থার জল ব্যবহারের বিষয়ে ভারত ও পাকিস্তানের অধিকার এবং বাধ্যবাধকতাগুলিকে নির্দিষ্ট এবং সীমাবদ্ধ করেছিল। দ্বিপাক্ষিক এই চুক্তিটি সিন্ধু অববাহিকা থাকা 6টি নদী সিন্ধু, ঝিলাম, চেনাব বা চন্দ্রভাগা, ইরাবতী বা রাভি নদী, বিয়াস বা বিপাশা এবং শতদ্রু নদীর জল ভারত ও পাকিস্তানের মধ্যে কিভাবে ব্যবহার এবং বন্টন করা হয় তা নির্দিষ্ট করা হয় এই চুক্তির মাধ্যমে। ওই চুক্তিতে বলা ছিল, পশ্চিমাঞ্চলীয় 3টি নদী যেমন সিন্ধু, ঝিলাম এবং চন্দ্রভাগা পাকিস্তানকে এবং পূর্বাঞ্চলীয় নদী ইরাবতী, বিপাশা এবং শতদ্রু ভারত ব্যবহার করবে। এই 6টি নদীর মধ্যে 4টি নদীর উৎপত্তি হয়েছে উত্তর ভারত থেকে আর বাকি দুটির উৎপত্তি হয়েছে তিব্বত থেকে, বর্তমানে যা চীনের শাসনের আওতায় রয়েছে। এর মধ্যে ইরাবতী বা রাভি নদীর উৎপত্তি হয়েছে কুলু পর্বত থেকে, বিয়াস বা বিপাশার উৎপত্তি হয়েছে রোটাং পাসের কাছে বিয়াস কুণ্ড থেকে, আবার ঝিলামের উৎপত্তি হয়েছে কাশ্মীরের ভেরিনাগ জলপ্রবাহ থেকে, আর হিমাচল প্রদেশের তান্ডির চন্দ্র এবং ভাগা নদীর সঙ্গমস্থল থেকে উৎপত্তি হয়েছে চন্দ্রভাগা নদীর। এদিকে আবার তিব্বতের রাক্ষসতাল হ্রদ থেকে উৎপত্তি হয়েছে শতদ্রু নদীর এবং মানস সরোবর হ্রদ থেকে উৎপত্তি হয়েছে সিন্ধু নদীর। গোল বাঁধল অন্য জায়গায়। গত 22শে এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে বেছে বেছে বেড়াতে যাওয়া নিরীহ হিন্দু 26 জন পর্যটককে গুলি চালিয়ে হত্যা করেছে পাক মদতপুষ্ট জঙ্গিরা। এই ঘৃণ্য জঙ্গি হামলার পাল্টা জবাব দিয়েছে ভারতও। এর ফলে 1960-এর সিন্ধু জল চুক্তি অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয় ভারতের তরফে। পাকিস্তানের জন্য এটা কেন গুরুত্বপূর্ণ? তক্ষশিলা প্রতিষ্ঠানের অধ্যাপক এবং জিওস্পেশিয়াল রিসার্চ প্রোগ্রামের প্রধান ডক্টর ওয়াই নিত্যানন্দম বলেন, পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে 20টিরও বেশি জলবিদ্যুৎ প্রকল্প কার্যকর এবং পরিকল্পিত সিন্ধু নদের ওপর নির্ভরশীল। পাকিস্তানের বিদ্যুতের এক তৃতীয়াংশ আসে জলবিদ্যুৎ থেকে, যা তারবেলা, মঙ্গলা এবং অন্যান্য জলাধারের মধ্যে দিয়ে প্রবাহিত জল থেকে উৎপাদিত হয়। পাকিস্তানের সমগ্র সেচ, জ্বালানি এবং জলের ব্যবস্থাপনা ব্যবস্থা এই পূর্বাভাসযোগ্যতার ওপর ভিত্তি করেই বসানো হয়েছে।
আর এই পূর্বাভাসযোগ্য প্রবাহের ওপর ভিত্তি করেই পাকিস্তানে বীজ বপন এবং খালের সময়সূচি নির্ধারণ করা হয়। এই স্থগিতাদেশের ফলে ভারত নদী প্রবাহ সংক্রান্ত তথ্য ভাগাভাগি করবে না, যা খরা এবং বন্যা উভয়ের জন্যই সংবেদনশীল হতে পারে। এদিকে এই সিন্ধু নদীর সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িয়ে রয়েছে 15.2 কোটিরও বেশি পাকিস্তানি নাগরিকদের জীবন। এটা খাদ্য উৎপাদন, বিদ্যুৎ উৎপাদন এবং আর্থিক সক্রিয়তার একটা উৎস। ফলে এই নদী হয়ে উঠেছে অপরিহার্য জীবনরেখা। পাকিস্তানের জীবনযাত্রা বেশ কঠিন হয়ে উঠবে। যদিও সম্প্রতি america য় গিয়ে পাক বিদেশমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারি america য় গিয়ে বলে এসেছেন, ভারত সিন্ধু জল চুক্তি লঙ্ঘন করে এশিয়াকে পরমাণু যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। সে দেশের নেতা মন্ত্রীদের মুখে এই জাতীয় কথাই যে শোভা পায়। ভারতের সামনে এখন দুটি সুযোগ খোলা রয়েছে। এক, পাক অধিকৃত কাশ্মীরকে ফিরিয়ে নেওয়া, বিনিময়ে সিন্ধু জল চুক্তিকে পুনরায় বলবৎ করা, সেই সঙ্গে জঙ্গি না ঢোকানোর অঙ্গীকার করিয়ে পুনরায় পাকিস্তানের সঙ্গে সম্পর্ক পূর্বাবস্থায় ফিরিয়ে আনা। আগামী দিনে ভারত পাক সম্পর্ক কোন দিকে গড়ায় তার দিকেই তাকিয়ে সমগ্র বিশ্ব। Times14 bureau, New Delhi.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।